কারিজমা কোকো প্রিন্টের মধ্যে দেখেন আজকে কি চমৎকার সব কালেকশন নিয়ে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে।
আসসালামু আলাইকুম, প্রিমিয়াম কোয়ালিটি
আজকের যে প্রোডাক্টগুলো থাকবে এগুলো কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করা কারিজমা কোকো প্রিন্টের মধ্যে।
জামাগুলো ভিডিও চ্যানেলের পাশে থাকবেন।
হিউজ কালেকশন কিন্তু আজকে নিয়ে এসেছি।
সম্পূর্ণ সবগুলো কালেকশন আজকের এই ভিডিও।
অবশ্যই আরও স্টকে হিউজ হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে দেখে নিতে পারবেন।
চলুন তাহলে দেখানোর স্ক্রিনশট প্রিমিয়াম কোয়ালিটি
দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে অনেক সুন্দর কারিজমা কোকো প্রিন্টের মধ্যে।
প্যান্টের ব্যাক
রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। এগুলো কিন্তু আপনার পুরা বছরই চলে।
কাপড় এক্সট্রা
আজকে লাইভে যে ভিডিওর যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু আপনার পুরা বছরই আপনার দোকানে সেল করতে পারবেন।
হেভি কন্ট্রাস্ট
প্রিন্টের মধ্যে সেলর থাকবে প্রিন্ট করা। দেখেন মাথা নষ্ট করা কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন।
প্যান্টের নিচে ডিজাইনগুলো প্রত্যেকটা প্যান্টটা অনেক সুন্দর, সুন্দর
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ডিজাইন কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর কারিজমা কোকো প্রিন্টের মধ্যে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আড়াই হাত বর ফুল পাকা আড়াই হাত বরে পাঁচ হাত উন্না, একদম নামাজি উন্না, প্রিমিয়াম কোয়ালিটির এসব কাপড় নিতে অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের থেকে, বা যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আসতে পারবেন আমাদের শোরুমে।
অনেক সুন্দর টাচ পাবেন এবং প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয় তলা হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড।
জামা ডিজাইন
এবং অবশ্যই যারা অ্যাড্রেসটা চিনেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তারপরে আপনারা এখানে আমাদের শোরুমে সরাসরি আসতে পারবেন।
ব্যাক সাইডটা অনেক প্রিন্ট করা প্রত্যেকটা জামার সাথে বডির সাথে
দেখেন প্রত্যেকটা পিন কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
প্রিন্ট করা একটা জামা কারিজমা
আর যারা আমাদের রাবেয়া মিনা বুটিক হাউস পেজটাকে নতুন ফলো দিচ্ছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন।
ফুল পাঁচ হাজার ফুল পাঁচ হাজার
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।
অবশ্যই আর
আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, কারিজমা কোকো প্রিন্টের মধ্যে।
চৌষট্টি জেলায়
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, কি সুন্দর সুন্দর প্রিন্ট, কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলো হচ্ছে চমৎকার সব কালেকশনের মধ্যে কিন্তু আপনাদের মাঝে একদম রিজনেবল প্রাইসে নিয়ে এসেছি।
অনেক
প্যান্টের কাপড় প্রত্যেকটা প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে, ওড়নাগুলো থাকবে ফুল পাঁচ হাত ওড়না, একদম নামাজি ওড়না, যেগুলো আপনার সুন্নতি জামা হিসাবে এগুলো কিন্তু বাজারে অনেক রানি না, আপনার একদম পাঁচ হাত ওড়না নামাজি ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন।
ফুল পাঁচ হাত
দেখেন প্রত্যেকটা পিন কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
মিষ্টি কালার
অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলেই আমাদের থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে পাইকারি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। দেখেন কালার কন্ট্রাস্টগুলো দেখেন, মিষ্টি কালারের সাথে কালো কন্ট্রাস্ট অনেক সুন্দর ডিজাইনটা, মনে করেন বাস্তবে যে ক্যামেরাতে যে দেখতেছেন এর থেকে বেশি ফুটে থাকবে বাস্তবে, ঠিক আছে।
কালার
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এসব প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। যারা অল্প পুঁজিতে নতুন বিজনেস শুরু করতে চান অবশ্যই তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কালার বেশ ওড়নাটা থাকবে
আমরা কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসি আপনাদেরকে একটা ছাদের নিচে হান্ড্রেড প্লাস কোয়ালিটি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ডে কিন্তু সম্ভব। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু আপনাদেরকে পাইকারি দিয়ে থাকি। বড় বড় যে পাইকারি দোকানগুলো আছে, যেরকম চট্টগ্রাম, হালিশহর, যে আগ্রাবাদ, সিলেট, ঢাকা, ইসলামপুর, সব জায়গাতে কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট চলে যায়, ঠিক আছে।
কালারগুলো ঠিক আছে,
অবশ্যই যারা ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আর দেরি না করে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে একদম ফ্যাক্টরি রেটে পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকি। যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চান অবশ্যই তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো নিতে। দেখেন প্রত্যেকটা পিন কারিজমা কোকো প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার থাকবে, প্রত্যেকটা প্রিন্টই থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু থাকবে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায় কারিজমা কোকো প্রিন্টের মধ্যে। ভাই আমরা কিন্তু সচরাচর রেটটা বলতে চাই না, রেটটা বললে আমাদের যে পাইকারি কাস্টমারগুলো আছে এগুলার সমস্যা হয়, তাদের আমাদের থেকে নিয়ে তাদের বিক্রি করতে, এর জন্য আমরা রেটটা বলতে চাই না। তাও অনেক ভাইরা রিকোয়েস্ট করে, এর জন্য রেট কিছু কিছু মালের রেটগুলো আমরা বলে দিই। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে প্রোডাক্ট নেওয়ার নিয়ম হচ্ছে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে নিতে হবে। আমরা কিন্তু এর কমে প্রোডাক্ট বিক্রি করি না, ঠিক আছে। সর্বনিম্ন দশ পিস আর সর্বোচ্চ আপনি যে কয় হাজার পিস লাগে আমাদের স্টকে কিন্তু lakh lakh piece three piece stock করা আছে। অবশ্যই আপনারা আমাদের থেকে যে কয় হাজার পিস লাগে নিতে পারবেন। অবশ্যই যারা শোরুমের জন্য প্রোডাক্ট নিতে চান, আপনার দোকান, অনলাইন যে কোনো প্রতিষ্ঠানের জন্য প্রোডাক্ট থ্রি পিস নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঈদ কালেকশন থেকে ধরে যে বাসায় রাবি সবই কিন্তু আছে। আমাদের সর্বনিম্ন চারশো আশি থেকে শুরু, সর্বোচ্চ চার হাজার পাঁচ হাজার টাকার প্রোডাক্টও কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকে। অবশ্যই আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। মূল্য কারিজমা কোকো প্রিন্টের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু থাকবে অনেক অনেক চমৎকার। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এত সুন্দর সুন্দর যে নতুন নতুন আমাদের দোকানে আপডেট কালেকশনগুলো আছে এগুলো যে সবার আগে আপনার কাছে পেয়ে চলে যায়, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের ছোট্ট একটা টিকটক আইডি আছে, অবশ্যই টিকটক আইডিতেও কিন্তু আমরা ভিডিও রেগুলার পোস্ট করে যাচ্ছি। অবশ্যই আমাদের টিকটক আইডিটাকে আপনারা ফলো দিয়ে এবং লাইক দিবেন, প্রত্যেকটা ভিডিওতে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে যে আপনার দ্বারা অন্য আরেকজনের উপকার হয়, ঠিক আছে। এই ভিডিওটা আপনি ফ্রেন্ড সার্কেলের মধ্যে নতুন কেউ বিজনেস করতে চাচ্ছে, তাদের কাছে যদি পৌঁছে যায় তারা এরকম একটা সন্ধান পাবে, পাইকারি সন্ধান পাবে, যার আপনার দ্বারা তার লাভবান হতে পারবে, ঠিক আছে? এর জন্য আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। প্রত্যেকটা সালোয়ার কিন্তু পিন করা থাকবে, আর ওড়নাগুলো চমৎকার চমৎকার, প্রত্যেকটা জামারি ওড়না একদম ফুল পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সর্বনিম্ন দশ পিস। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা খুচরা নিতে চাচ্ছেন অবশ্যই দয়া করে আমাদেরকে নক দিবেন না, ঠিক আছে? আমরা খুচরা বিক্রি করি না, অবশ্যই যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই নক দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন ডিজাইনগুলো নিতে আমাদের থেকে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কারিজমা কোকো প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু মার্কেট প্রাইস খুচরা আছে আপনার বারোশো তেরোশো টাকা টাকা করে বাজারে মার্কেট প্রাইস খুচরা বিক্রি করে দেখা যায় অনেক জায়গাতে, ঠিক আছে? অবশ্যই আপনারা অল্প রেটে কম বাজে বাজেটের মধ্যে পেয়ে যাবেন আমাদের এখানে সাতশো পঞ্চাশ টাকা। আপনি এত লাভ করার দরকার নাই, দুইশো থেকে আড়াইশো টাকা লাভে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি সেল করে দিতে পারবেন আমাদের থেকে নিয়ে। অবশ্যই তাহলে আপনার প্রোডাক্ট বিক্রিও বেশি হবে, সেলও বেশি করতে পারবেন। ধরেন আমাদের থেকে মালটা কম রেটে নিয়ে আপনি কম রেটে বিক্রি করলেন, তাহলে আপনার যে কাস্টমার আসছে আপনার উপরে মনে ভরসা করে আরও বেশি প্রোডাক্ট আপনি থেকে নিতে পারবে, ঠিক আছে? এর জন্য বলি ভাইরা কম লাভ করবেন। আপনার কাস্টমারকে আপনি নিয়ে ধরেন এই প্রোডাক্টটা সাতশো পঞ্চাশ টাকা নিয়েছেন, আড়াইশো টাকা লাভ করলে আপনার উপরে মনে করেন যে বাজারে যেতে হবে না, সব প্রোডাক্ট কিন্তু আপনার থেকেই কিনবে। কাপড় কোয়ালিটি ভালো পেলে কাস্টমার কিন্তু আসতে বাধ্য, ঠিক আছে? অবশ্যই আর দেরি না করে আপনারা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, বিস্তারিত জেনে আমাদের থেকে অর্ডার করে নিন। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে আমাদেরকে পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, পাঁচশো বা তিনশো টাকা অ্যাডভান্স করলেই চলবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না। অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো দেখে তারপরে নেবেন। অবশ্যই আজকে দেখেন যে কালেকশনগুলো নিয়ে এসেছি, আজকে লাস্ট একটা কালেকশন, এটা লাস্ট একটা ডিজাইন, এটা মাথা নষ্ট করা সব কালেকশন নিতে অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইজের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকতেছি। প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্টের মধ্যে, দেখেন কি সুন্দর প্রিন্ট করা থাকবে জামার নিচে, অল সালোয়ারের কাপড়ই কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা ওড়নাই থাকবে অনেক সুন্দর চমৎকার। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হয়েছে চল জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।